আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Health News Tips and Tricks. এক জাপানি বায়োটেকনোলজি কোম্পানি রিজেনারেটিভ মেডিসিনের ক্ষেত্রে একটি বড় অগ্রগতি হিসেবে আইপিএস প্রচলিত প্লুরিপোটেন্ট স্টেম সেল থেকে তৈরি হার্টের কোষের শীট উৎপাদন ও বিক্রির জন্য জাপান সরকারের কাছে অনুমোদন চেয়েছে। কুওরিপস ইনকর্পোরেটেড জাপানের স্বাস্থ্য মন্ত্রণালয়ে এই আবেদন জমা দেয়, যা আইপিএস সেল প্রযুক্তিভিত্তিক রিজেনারেটিভ মেডিসিন পণ্যের জন্য দেশের প্রথম অনুমোদন অনুরোধ। ওসাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও কুওরিপসের প্রযুক্তি প্রধান ইয়োশিকি সাওয়ার নেতৃত্বে উন্নত এই থেরাপিতে দাতার আইপিএস সেল থেকে তৈরি অতি পাতলা, যা শূন্য দশমিক এক মিলিমিটার ও চার থেকে পাঁচ সেন্টিমিটার ব্যাসের হার্টের কোষের শীট প্রতিস্থাপন করা হয়। দুই হাজার বিশ সালের জানুয়ারিতে ইস্কেমিক কার্ডিওমায়োপ্যাথি রোগীর উপর প্রথম এই প্রতিস্থাপন সম্পন্ন করা হয়। এই অবস্থায় রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হওয়ায় হার্টের পেশির ক্ষতি হয় ও রক্ত পাম্প করার ক্ষমতা হ্রাস পায়। জাপানের জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউটের মতে, ইস্কেমিয়া হার্টের পেশির কোষের মৃত্যু ঘটায়, যা প্রায়শই দীর্ঘস্থায়ী হার্ট ফেইলিউরের কারণ হয়। দুই হাজার তেইশ সালের আট মার্চ পর্যন্ত ইয়োশিকি সাওয়ার দল আটজন রোগীর উপর এই পদ্ধতি প্রয়োগ করে এর নিরাপদ ব্যবহার ও লক্ষণগুলোর উন্নতি নিশ্চিত করেন। এই আবেদনকে এক বিশাল পদক্ষেপ আখ্যায়িত করে অধ্যাপক সাওয়া বিশ্বব্যাপী মানুষকে এই প্রযুক্তির সুবিধা পেতে আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, আমরা বিশ্বের প্রতিটি প্রান্তে জীবন বাঁচাতে কাজ চালিয়ে যাব। আজ এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত নিউজ, টিপস অ্যান্ড ট্রিক্স জানতে নিয়মিত থাকুন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।